রমজানের আগমনী বার্তা বাতাস জুড়ে। মুসলমান ধর্মাবলম্বীদের ঘরে ঘরে চলছে রমজানের প্রস্তুতি। পুরো এক মাস রোজা রাখার পর পালন করা হবে ঈদুল ফিতর। রমজান মাসে মুসলমান ধর্মাবলম্বীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব ধরনের পানাহার থেকে বিরত থাকেন। সন্ধ্যায় মাগরিবের আজান শুনে রোজা ভাঙা হয়। বিশ্বজুড়ে সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে মাসটি পালন করেন মুসলমানরা। থাকে ধর্মীয় সম্প্রীতির উদাহরণ। পুরো এক মাস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি পেটে থাকার ধর্মীয় গুরুত্ব তো রয়েছেই, সেই সঙ্গে স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, রোজায় রয়েছে অনেকগুলো স্বাস্থ্য উপকারিতা। এটি শরীর ও মনকে সুস্থ রাখে। চলুন তাহলে জেনে আসি রোজা রাখলে শরীরে যেসব উপকার হয়। রোজা রাখলে নিয়ন্ত্রণে থাকে ব্লাড সুগার। বেড়েই চলেছে ডায়াবেটিস আক্রান্তের সংখ্যা, তাই সুস্থ থাকার জন্য রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা জরুরি। বিশেষজ্ঞরা বলেছেন, রোজা রাখলে তার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। অনেকগুলো গবেষণায় উঠে এসেছে এমন অনেক তথ্য। রোজা রাখলে শরীরে ইনসুলিনের কার্যকারিতাও বাড়ে, যে কারণে কমে ইনসুলিনের রেজিস্ট্যান্স। প্রদাহ কমাতে সাহায্য করে রোজা। বিভিন্ন ধরনের সংক্রমণের সঙ্গে লড়াই করার সময় শরীরে প্রদাহ তৈরি হয়। আবার অনেকের শরীরে প্রদাহ তৈরির কারণও খুঁজে পাওয়া যায় না। যাদের হার্টের অসুখ, ক্যান্সার, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস ইত্যাদি ধরনের অসুখ রয়েছে, তাদের ক্ষেত্রে প্রদাহ হওয়ার আশঙ্কা বেশি। নিয়মিত রোজা রাখলে প্রদাহের আশঙ্কা কমে, এমন তথ্য মিলেছে বিভিন্ন গবেষণায়। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে রোজা রাখলে। পৃথিবীতে যত মানুষ প্রতিদিন মৃত্যুবরণ করছেন, তাদের মধ্যে হার্টের অসুখ বা কার্ডিওভাস্কুলার ডিজিজে আক্রান্তের সংখ্যা সব থেকে বেশি। এক্ষেত্রে সমস্যার মূল কারণ হলো high blood pressure, cholesterol, triglyceride. রোজা রাখলে কমে আসে cholesterol, triglyceride, high blood pressure ইত্যাদি সমস্যা, এমনটাই বলেছেন বিশেষজ্ঞরা। মস্তিষ্কের উন্নতি ঘটে রোজা রাখলে। মার্কিন যুক্তরাষ্ট্রে বিজ্ঞানীদের দ্বারা পরিচালিত এক সমীক্ষায় দেখা গেছে, মস্তিষ্কের নতুন কোষ গঠনে সাহায্য করে fasting, ফলে মস্তিষ্কের কার্যক্ষমতার উন্নতি ঘটে। একইভাবে অ্যাড্রিনাল গ্রন্থি দ্বারা উৎপাদিত হরমোন কর্টিসলের পরিমাণ কমার কারণে মানসিক চাপও কমে। সব ধরনের বদঅভ্যাস দূর করার জন্য রমজান মাস সেরা সময় হতে পারে। যাদের ধূমপান সহ চা বা কফির নেশা আছে, তারা চাইলে এ সময় বাজে অভ্যাসগুলো এড়িয়ে চলতে পারেন। যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের তথ্য মতে, fasting য়ের মাধ্যমে ধূমপান খুব সহজেই ত্যাগ করা যায়।
ওজন কমানোর জন্য নানা প্রচেষ্টা থাকার পরেও ওজন কমে না অনেকের। রমজান মাসে সেই সুযোগ কাজে লাগাতে পারেন। পুরো মাস রোজা রাখলে স্বাস্থ্যকর উপায়ে কমবে ওজন, সুফল পাবেন দ্রুতই। কারণ এ সময় প্রতিদিন রোজা রাখার কারণে শরীরে ক্যালোরির ঘাটতি হয়, ফলে ফ্যাট পড়বে দ্রুত, কমে আসবে ওজন। পবিত্র রমজান মাস এভাবেই শরীরে ও মনে প্রশান্তি নিয়ে আসে। ধন্যবাদ।